হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বর্তমান সমাজে যেটা হচ্ছে, আপনারা জানেন যে প্রচুর পরিমাণে প্রবাসী কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই প্রবাসীদের কাছে আমরা কৃতজ্ঞ, তাদের কারণে কিন্তু আমাদের এই বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, সেটা কিন্তু মোটামুটি ঊর্ধ্বগতি বর্তমানে। তো একটা বিষয় হচ্ছে যে এই প্রবাসে যেতে গিয়েই কিন্তু অনেক বাংলাদেশি ভাই বোনেরা ভুক্তভোগী হয়ে যান, অনেকেই ষড়যন্ত্রের শিকার হন এবং প্রতারণার শিকার হন। এই ব্যক্তিগুলো আসলে কিভাবে প্রতারিত হয় বা তাদের কোন আইনি মামলা করা উচিত, এই বিষয়টি আজকে জানব। নর্মালি যেটা হয় যে একজন ব্যক্তি যখন প্রবাসে যেতে চান, তারা নর্মালি যেটা করে থাকেন, হয়তো কোনো এজেন্সির সাথে যোগাযোগ করেন অথবা কোনো দালালের মাধ্যমে এজেন্সির সাথে যোগাযোগ করেন। দালাল হচ্ছে মিডিয়েটর, উনি এজেন্সির সাথে যোগাযোগ করেন, পাশাপাশি যে ব্যক্তি প্রবাসে যাবেন তার সাথেও যোগাযোগ করেন। প্রবাসে যে যাবে তার কাছ থেকে টাকা নিয়ে এজেন্সির কাছে দেন, মাঝখানে উনি হয়তো কিছু একটা কমিশন পান অথবা একটা অ্যামাউন্ট উনি রেখে দেন। তারপরে যেটা হলো যে এই যে দালাল, এই দালাল একটা পর্যায়ে গিয়ে এজেন্সির কাছ থেকে হয়তোবা একটা ভিসা যেটা করলো যে সেই ভুক্তভোগীকে দিল, অর্থাৎ যে প্রবাসে যাবেন। এবারে ভুক্তভোগী অনলাইনে চেক করে দেখলো যে ভিসাটা জাল ভিসা। তারপরে উনি সেই মধ্যস্থতাকারী দালালের সাথে যোগাযোগ করার চেষ্টা করলো, দালাল কোনো রেসপন্স করতেছে না। পরবর্তীতে সেই এজেন্সির কাছে গেল, এজেন্সিও কোনো রেসপন্স করতেছে না। এখন এই ব্যক্তিটা তো অনেকগুলো টাকা দিয়ে ইতিমধ্যেই সর্বশান্ত, এই মুহূর্তে তার করণীয়টা কি? তো এই মুহূর্তে উনি যেটা করতে পারেন, উনি বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইনে এই দালাল সহ এজেন্সির বিরুদ্ধে মামলা করতে পারেন। পাশাপাশি উনি চাইলে 406, 420 অর্থাৎ অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং প্রতারণার মামলাও কিন্তু করতে পারেন। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে অনেক পরিমাণে কিন্তু আমাদের এই প্রবাসী ভাই বোনেরা এই প্রতারিত হচ্ছেন। সুতরাং এই আইনগুলো যথার্থ প্রয়োগ মনে করি যে দরকার। কারণ হচ্ছে যে অনেক কষ্ট করে তারা বাংলাদেশ থেকে গিয়ে জীবিকা নির্বাহ করার জন্য প্রবাসে যান, তো তারা, এবং এরকমও আছে অনেক প্রবাসী প্রবাসে গিয়ে মারাত্মক নির্যাতনের শিকার হন এবং তারা সেখান থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বা অনেক আমাদের মতো আমার কাছেই অনেক সেই ভুক্তভোগীরা কিন্তু ফোন দিয়ে বলেন যে আমরা সাইবেরিয়া বা লিবিয়া এই জায়গাতে আছে, আমাদেরকে প্রচুর মারধর করতেছে, স্যার দয়া করে আমাদেরকে বাঁচান। তো এখন দেখা যায় যে আমরা যতটুকু পারি হয়তো যারা আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করি। তো এই মানুষগুলো কিন্তু ভুক্তভোগী হয় নিজ দেশের মানুষের মাধ্যমে, যেটা খুবই দুঃখজনক, যেটা আসলে মেনে নেওয়ার মতো না। তো যাই হোক, যখন কোনো প্রবাসী প্রবাসে গিয়ে ভুক্তভোগী হয়ে যাবেন বা ষড়যন্ত্র বা প্রতারিত হবেন, অথবা বাংলাদেশে থাকা অবস্থায় জাল ভিসা বা ভুয়া ভিসা বা অর্থ দিয়ে প্রতারিত হবেন, তারা কিন্তু অবশ্যই বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইনে তাদের মামলা করার সুযোগ রয়েছে। পাশাপাশি পেনাল কোড 406, 420 এই ধারাও কিন্তু মামলা করার পর্যাপ্ত পরিমাণে সুযোগ রয়েছে। এবং এই মামলাগুলো করলে যেটা হবে যে এই যে সংস্থাগুলো, এজেন্সিগুলো, এই দালালগুলো, তারা কিন্তু আইনের আওতায় আসবে। তখন কিন্তু এক ধরনের তারা যখন আইনের আওতায় আসবে, তারা কিন্তু তখন চেষ্টা করবে আপনাদের সাথে বা এই ভুক্তভোগী বা এই ভুক্তভোগীর পরিবারের সাথে যোগাযোগ করে এই ম্যাটারটাকে মানে মিটিয়ে ফেলা। তা না হলে তখন তারা দেখবে যে যদি তাদের সাথে আপোষ মীমাংসা না করা হয় তাহলে তো তাদেরকে স্বাভাবিকভাবে জেল খাটতে হবে। তো এটা কিন্তু তারা কখনোই চায় না। নর্মালি প্রবাসে কারা যায়? যারা একেবারে দরিদ্র সীমার নিচে বসবাস করে, অথবা দেখা যাচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি থেকেও যেতে পারে, যাদের আর্থিক অবস্থা শোচনীয়। তো অনেক সময় দেখা যায় যে এই ভুক্তভোগী যারা থাকেন তাদের পরিবারের সদস্যরা কিন্তু আসলে এই আইন আদালত পর্যন্ত আসতেই চায় না। তারা ভাবে যে আসলে ওই পর্যন্ত গেলে আমাদের বিভিন্ন অর্থের দরকার, আবার এদিক থেকে এজেন্সি বা এই দালালরাও কিন্তু বিভিন্ন ধরনের মিথ্যা থ্রেট দিয়ে থাকে। তো আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এই মিথ্যা থ্রেট বা হুঙ্কার বা ভয়ভীতি দেখে কিন্তু আইনের কাছে যাব না বা আইন আদালতে যাব না, এই ধরনের কোনো পদক্ষেপ নেবেন না। দয়া করে আপনারা অবশ্যই আইন আদালতে যাবেন। আর একটা বিষয়, যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন তারা কিন্তু অবশ্যই এই অভিযোগগুলো বাংলাদেশে আইনগত সহায়তা প্রদান সংস্থা লিগ্যাল এইড আছে, BLAST Bangladesh Legal Aid and Services Trust, অনেকগুলো সংস্থা রয়েছে। আপনারা চাইলে সেই সংস্থার মাধ্যমে কিন্তু অভিযোগের মাধ্যমে মামলা পরিচালনা করতে পারেন, যেখানে আপনাদের কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগবে না। তো যাই হোক, আসলে ভুক্তভোগীর পরিমাণ ডে বাই ডে অনেক বেড়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে অনেক আদম ব্যবসায়ী মানব পাচার করতেছে। আপনারা যাই করুন না কেন, আপনারা চেষ্টা করবেন ওই রকম ব্যক্তির মাধ্যমে যাওয়ার যারা আপনাদের একেবারে নিকটস্থ ব্যক্তি এবং আস্থা ভাজন ও বিশ্বাস মানে যে লোককে করা যায়, এই ধরনের মানুষের সহায়তা নিয়ে আপনারা যদি পারেন প্রবাসে যাবেন। তা না হলে কিন্তু একটা অপরিচিত মানুষের মাধ্যমে বা অনলাইনে পরিচয়, এরকম আমার কাছে রিসেন্ট একটা ক্লায়েন্ট আসছে যে অনলাইনে পরিচয় উনি 5 লক্ষ টাকা দিয়েছে, এখন তাকে ব্লক করে দিয়েছে সব জায়গা থেকে। তারা আসলে মানে বেকায়দায় পড়ে কিন্তু আইন আদালতে আসছে। তো সেই জিনিসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। অনলাইনকে খুব সহজে বিশ্বাস করাটা কিন্তু খুব কঠিন। সুতরাং সার্বিকভাবে যাচাই বাছাই করে তারপর আপনারা কিন্তু টাকা প্রদান করবেন। আর যেহেতু সুযোগ রয়েছে, আপনারা অবশ্যই আইনগত পদক্ষেপ গ্রহণ করতে পারবেন যদি প্রতারিত হন। ভালো থাকবেন সবাই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।